Hello বন্ধুরা, it's a great composition composed by Ustad Zakir Hussain. বন্ধুরা, আজ আমি উস্তাদ জাকির হোসেনের একটি বেদামদার তিহাই শেখাবো। এটি একটি বিখ্যাত তিহাই, খুব ছোট্ট হলেও ভীষণ মজাদার একটি তিহাই। তো আমি বেশ কিছু চমকপ্রদ টিউটোরিয়াল নিয়ে আসি, যেগুলি কিন্তু আপনাদের বিভিন্ন জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো তেমনই কিছু মাঝে মাঝে নিদর্শন আমি আপনাদের মধ্যে রেখে যেতে চাই, যেগুলো আপনাদের চলার পথে সবসময় পাথেয় হয়ে থাকবে। ছোট্ট কয়েকটি বোলবাণী উনি এমনভাবে বাজিয়েছেন সেটি আমরা অনেকে বুঝতে পারি না। তো সেই ক্ল্যারিফিকেশানগুলো আমি চেষ্টা করি আপনাদের মধ্যে। উস্তাদ তারি খান, বিখ্যাত বিখ্যাত মানুষদের, উস্তাদ আহমদজান তিরকোয়া সাহেবজি, আরও কত বলবো, অনেক বিখ্যাত বিখ্যাত স্টলওয়ার্সদের আমি কম্পোজিশন আপনাদের মধ্যে এনেছি। আশা করি সেগুলি আপনাদের খুবই কাজে আসছে। আজ তেমনই একটি ছোট্ট কম্পোজিশন বেদামদার তিহাই, made by Ustad Zakir Hussain. Once more. বোলটি হলো এমন তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না, এই মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে একটি বেদমদার তিহাই তৈরি হলো। তা তেটে তিন্না ধিন ধিন্না, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা। একটি পাল্লা আরো দুটি, একই একই পাল্লা আরো দুটি বাজবে। তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা। উল্টো তেটে, তা তেটে তা তেটে তিন্না, প্রথম তিন মাত্রা, তা তেটে তিন্না, ওয়ান টু থ্রি ফোর, তা তেটে তিন্না। নেক্সট থ্রি উইকস তেটে ধিন্না, তিনটে ফেজ আছে দেখুন। তা তেটে তিন্না প্রথম চার মাত্রা, দ্বিতীয় তিন মাত্রা তেটে ধিন্না, আর তৃতীয় ধিন ধিন্না, আবার তিন মাত্রা ধিন ধিন্না, শেষে ধা। তিহাই তিনটে ধা লাগে। এবারে মজার বিষয় হলো বেদমদার তিহাই, ধা বলেই আবার পরের পাল্লা আবার একইভাবে স্টার্ট করতে হবে। আমি দেখাই, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা ধিন ধিন্না। এই হলো মজার বিষয়। তাহলে কিভাবে ক্যালকুলেশন হলো? চার তিন সাত, সাত আর তিন আট নয় দশ, আর ধা হলো এগারো। যদি সাড়ে পাঁচ মাত্রা করে ধরি, তিন পাঁচ পনেরো, আর হাফ হাফ করে এক মাত্রা ষোলো মাত্রা, এভাবেই হবে। আবার এটাকে এগারো মাত্রা করে তিন এগারো তেত্রিশও ক্যালকুলেশন করলে একই জিনিস হবে। তা তেটে তিন না তেটে তিন না দিন দিন না ধা তা তেটে তিন না, এভাবে যদি ধরেন তাহলে আপনি সাড়ে পাঁচ মাত্রা করবে। তা তেটে তিন না তেটে তিন না দিন দিন না ধা তা তেটে তিন না তেটে দিন না দিন দিন না তা, এই যে তা তেটে তিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে তিন না তেটে দিন না দিন দিন না তা তা তেটে তিন না তেটে দিন না দিন দিন না ধা।
তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তিন দিন না তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা ধা। একটু স্লিপ করে গেলে কিন্তু হবে না। তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা তা তেটে দিন না তেটে দিন না দিন দিন না ধা। বিষয়টি খুব ভালো লাগছে শুনতে, কিন্তু বাজানোর সময় বেশ জটিল আছে, একটু উনিশ বিশ হয়ে গেলেই স্লিপ করে যাবে। তো বেদমদার তিহাইয়ের মজা এগুলি। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি, এপিসোডটি বেশ ভালো লাগবে এবং বারবার চেষ্টা করবেন। তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না ধিন, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না, এই হলো পাল্লা। তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না তেটে ধিন্না ধিন ধিন্না ধা, তা তেটে তিন্না তে তে ধিন না ধিন ধিন না ধা ধিন ধিন দা দা ধিন ধিন। তো বন্ধুরা, যদি এপিসোডটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।